ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে অ্যাম্বুলেন্স চাপায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪ জনে। ঘটনাস্থলেই মারা যায় এক শিশুসহ ২ জন। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় ৬ মাসের অন্তঃসত্ত্বা নারীসহ আরও ২ জন। এ ঘটনায় ঘাতক চালককে আটক করেছে পুলিশ।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ইমার্জেন্সি ও ক্যাজুয়ালিটি বিভাগ রোগী বহনে প্রায় সবসময় এখানে যাওয়া আসা করে অ্যাম্বুলেন্স। কিন্তু এমন একটি অ্যাম্বুলেন্সেরই বেপরোয়া গতি এবার কেড়ে নিল কয়েকটি জীবন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, সকাল ৯টায় পুলিশ ফাঁড়ির সামনে ইমার্জেন্সি বিভাগের মেইন গেট দিয়ে দ্রুত গতিতে ঢোকার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বেশ কয়েকজনকে চাপা দেয় অ্যাম্বুলেন্সটি। এ সময় ঘটনাস্থলেই মৃত্যু হয় সাকিব নামে ৭ বছরের এক শিশু ও এক নারীর। পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় সাকিবের মা। এ ঘটনায় গুরুতর আহত হন ৬ মাসের অন্তঃসত্ত্বা সূর্য বেগম। তবে বাঁচানো যায়নি তার গর্ভের সন্তানকে। এছাড়া আহত অবস্থায় ভর্তি আছেন শিশু সজীব সহ আরও ৩ জন।
রুম থেকে বের হওয়ার সাথে সাথে একটা শব্দ শুনতে পেলাম, অনেক লোকজনের ভিড়ে পরে শব্দ শুনতে পেয়েই আসছে আর কি। নেমে দেখি যে হচ্ছে হলো আনুমানিক 7 থেকে 8 জন মানুষ ইনজুরি অবস্থায় আছে। আমরা সিএনজি অ্যাম্বুলেন্সের নিচে হলো 2 জন আছে।
এই ঘটনায় আহতদের চিকিৎসা নিশ্চিতের কথা জানিয়েছেন হাসপাতাল পরিচালক।
যারা আহত আছে তাদের জন্য আমি সুচিকিৎসার নির্দেশ দিয়েছি এবং হাসপাতাল থেকে সর্বোচ্চ যা করা যায়, ব্লাড দেওয়া থেকে শুরু করে আরও ওষুধপত্র সবকিছু ইনশাল্লাহ ব্যবস্থা করার জন্য আমি নির্দেশ দিয়েছি। আমি পরিদর্শনও করেছি ওদেরকে, দুজনের অবস্থা খুবই খারাপ।
এবং জোড়া বাচ্চা।
পরে হাসপাতাল পরিদর্শনে গিয়ে স্বাস্থ্যমন্ত্রী বলেন, ঘটনাটি দুঃখজনক।
তো আমাকে ডাক্তার আশ্বস্ত করেছে যে আমার তো মনে হয় ও চালক নয়, কাউকে বসিয়ে দেওয়া হয়েছিল, না হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না। আবার হাসপাতাল ঢোকার মধ্যে এসে রুগী নিয়ে আসছে, আর দশজনকে সে রুগী বানিয়ে দিল। তো এটা অত্যন্ত দুঃখজনক। এমার্জেন্সিতে ওকে বাদ দেওয়া যাবে না, তাই না? তা তো আসবেই, এবার স্বজন আসে এবং রুগী নিয়ে আসে, ওখানে তো ক্রাউড ঠেকানো যাবে না, ঠেকাতে অমানবিক হবে সেটা।
হাজার হাজার রোগী, হাজার হাজার।
কিন্তু এবং আমি বলি হকার উচ্ছেদ করতে যায়, আবার দেখা যায় কিছুক্ষণ পর বসে যাচ্ছে।
ঘটনার পরপরই ঘাতক চালক সোহেলকে অ্যাম্বুলেন্স সহ আটক করে শাহবাগ থানা police. Azizur Rahman Kiran, Channel 24, Dhaka.